আছি, তবে সামনে করতোয়া গেট লক আছে, আমরা দুইজন আছি।
গেট লক।
মনে করেন যে সামনে Popular Diagnostic Centre and Limited আছে। অনেকটা বোরিং টাইম কাটালাম একটা পেশেন্ট নিয়ে। এখানে একটা সুন্দর মসজিদ আছে, যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
আর এখানে অনেক জাম, এটা বলবি না?
ও এখানে অনেক জ্যাম হয়, যে জেব্রা ক্রসিং আছে, তবে মানুষ জেব্রা ক্রসিং বাদ দিয়ে সামনে দিয়ে এদিক ওদিক দিয়ে যায়, যে কারণে জ্যামটা বেঁধে যায়। আর এখানে হচ্ছে যে পুলিশ ডিফেন্স মানে ফায়ার সার্ভিস একটা স্টেশন আছে।
ফায়ার সিভিল সার্ভিস।
তবে আমাদের সবচাইতে ভালো লাগা বিষয় হচ্ছে শহরের মানে মাঝখান দিয়ে গাছপালা, রাস্তার মাঝখান দিয়ে দেখো।
হ্যাঁ,
ও
সব মিলে বিকালে সুন্দর একটা মুহূর্ত কাটালাম।
আকাশের ভিউটা দেখাই দাও একবার।
দাও।
আর এই যে মসজিদ, ঠিক আছে,
সব মিলে গাইছে আমরা বিকালে সুন্দর একটা মনোরম পরিবেশ।
একটু সামনে ক্যামেরাটা নিয়ে এসে আমরা তিনজন আছি। সামনে
বিকালটা অনেক সুন্দর কাটলো, যাই হোক।
সামনে দিয়ে ক্যামেরা নিয়ে এসো।
হ্যাঁ,
আসছে না? এ আসছে না কে?
ছবি উঠছে না, ব্যাপার কি?
আসছে না কে?